সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাইশে জুলাই রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। দর্শক, আপনারা ঝোলই শুকনো মরিচের হাটের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এর আগেও আপনাদেরকে ঝোলই শুকনো মরিচের হাট থেকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করেছি। আজকেও আপনাদেরকে এই ঝোলই হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় হচ্ছে তা জানানোর চেষ্টা করব। দর্শক, ঝোলই হাট কিন্তু সপ্তাহে দুই দিন শুকনো মরিচ কেনাকাটা করা হয়, মঙ্গলবার এবং শনিবার। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মরিচটা, এটা চিকন চোখমুন্দা মরিচ বলা হয়ে থাকে। দর্শক, চিকনের কয়েক আইটেম মরিচ এই ঝোলই হাটে পাওয়া যায়। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সুজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যে মরিচটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কারেন্ট, ফার্স্ট ক্লাস কারেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন টসটসে লাল একটা মরিচ। এটা ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য বলা হয়ে থাকে। এই কারেন্ট মরিচ কিন্তু ব্যাপক পরিমাণের ঝাল হয়ে থাকে। পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার কিন্তু এই কারেন্ট মরিচটার। এটা আপনারা অনায়াসেই ফটকা যে মরিচটা আছে, অর্থাৎ কমা মরিচটা, সেটার সাথে মিক্স করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এবং এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা চিকন পাবনা মরিচ বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কালার, এবং এটা কিন্তু সরাসরি কৃষকের গলা থেকে বর্তমান মরিচটা বাজারজাত হচ্ছে। এইদিকে পঞ্চগড়ে বর্তমানে চলতেছে ধান লাগানোর মৌসুম, তার জন্য কৃষকের টাকার প্রয়োজনীয়তার কারণে মরিচটা বিক্রি করে দিচ্ছে। এটা হচ্ছে এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা কমা মরিচটা। এই কমা মরিচটার সাথে যদি আপনারা পঞ্চগড়ের কারেন্ট মরিচটা মিক্স করেন তাহলে পারফেক্ট একটা গুঁড়া আপনারা পাবেন। যেমন কালার তেমন আপনার ঝাল, দুটোই কিন্তু আপনারা এভারেজ পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ। পঞ্চগড় জেলার দ্বিতীয়তম, ঝালের দিক দিয়ে দ্বিতীয়তম জিরা বিন্দু। ছোট ছোট এবং ব্যাপক পরিমাণে ঝাল কিন্তু এই জিরা বিন্দু মরিচটারও। আপনারা এর আগে অনেকেও নিয়েছেন, তা বুঝতে পারবেন যে কি কেমন ঝাল হয় এই মরিচটার। তো আমরা আজকে আপনাদেরকে এখানকার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব কিভাবে তিনারা মরিচ পাঠাচ্ছেন এবং আপনারা কিভাবে মরিচটা সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমরা এখন মেসার্স আব্বাস ট্রেডার্সের সাথে কথা বলবো। মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে জানার চেষ্টা করব যে কিভাবে তিনারা সমগ্র বাংলাদেশে এই পঞ্চগড়ের সব দেশি মরিচ পাঠাচ্ছেন এবং কি সিস্টেমে পাঠাচ্ছেন। তো সব কিছু বিস্তারিত আপনাদেরকে এখন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
তো আজকে ঝোলই হাটে কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় করলেন আপনি?
আজকে এই যে এই পাশে দেখতেছেন এটা কারেন্ট, জি, এটা কারেন্টের সেকেন্ড কোয়ালিটি।
কারেন্ট মরিচ, এটা সেকেন্ড কোয়ালিটি। এটা বাজার দর কত গেল আজকে?
এটার বাজার গেছে আপনার ছাপ্পান্নশো থেকে ছয় হাজার, ছয় হাজার সেকেন্ড কোয়ালিটিতে।
ছাপ্পান্নশো থেকে ছয় হাজার, সেকেন্ড কোয়ালিটি। ফার্স্ট কোয়ালিটিটার কি দাম গেল? ওই যে ওই পাশে দেখালাম,
ফার্স্ট কোয়ালিটি গেছে আপনার ছয় হাজার ছয়শো টাকা থেকে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো।
ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো। আর ওই পাশে আর অনেক মরিচ ক্রয় করছেন, ওইটা কি
এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ, পাবনা, যেটা পাবনা বলে।
চিকন ছেঁকা পাবনা? এটা এই পাবনাটা কি স্টোর না মোকামের জন্য?
হুম, এটা স্টোরের জন্য, স্টোর স্টোর এখনো স্টোর হচ্ছে ভাই, আমাদের স্টোর হচ্ছে ইনশাল্লাহ।
স্টোরের জন্য। এখনো স্টোর হচ্ছে নাকি? তো এটা কি বাজার দরে আজকে গেল?
এটার বাজার আজকে চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো, এক নাম্বারটা একদম।
শুকনা তো ভাই, একশো একশো শুকনা।
এই দেখেন
এটা বর্তমান ডিরেক্ট কৃষকের গলার মরিচটা, যেটা কৃষক রাখে দিছিল, মানে পরে বিক্রি করবে, দাম বাড়লে বিক্রি করবে, ওই মরিচটা বর্তমান বাজারজাত করতেছে, কারণ ধান লাগানোর সিজন চলতেছে, তার জন্য মরিচটা ভালো মরিচটাই বর্তমান হাটে বাজারজাত হচ্ছে। এই তো।
জি,
তো জিরাটা ভালো জিরাটা, জিরা বিন্দুটা, ওইটার বাজার কি গেল আজকে?
ওটার বাজার গেছে আপনার আজকে ছাপ্পান্নশো টাকা থেকে ছয় হাজার, ছয় হাজার গেছে।
ছাপ্পান্নশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত গেছে। এবং ওই পাশে একটা কমা মরিচ ক্রয় করছেন, ভাঙ্গারি কমাটা, ওইটা কি বাজার দর আজকে?
যে ওটা ভাঙারে পাটি, ওটার বাজার আছে আপনার আজকে চার হাজার থেকে চুয়াল্লিশশো টাকা।
আচ্ছা, ওই মরিচটা যারা গুঁড়ার জন্য, মানে গুঁড়া করে ডিরেক্ট পাউডার করে, তাদের তাদের জন্যই তো ওই মরিচটা নাকি?
যে ওটা তাদের জন্য, ওরা
আচ্ছা, ওইটার সাথে কোন মরিচটা মিক্স করলে গুঁড়াটা ভালো হবে বা মানে,
ওটার সাথে কারেন্ট মরিচটা যদি আপনার অ্যাডজাস্ট করে তাহলে ভালো হবে।
তো কারেন্ট মরিচটা, এই পঞ্চগড়ের দেশি কারেন্টটা, মানে ইন্ডিয়ান তেজাটা না হলেও চলবে নাকি?
জি, পঞ্চগড়ের দেশি কারেন্টটা চলবে,
দেশি কারেন্টটা মিক্স করলেই গুঁড়াটার ঝাল এবং কালার দুটোই পারফেক্ট আসবে, এই তো।
পারফেক্ট আসবে।
তো আপনারা যে অনলাইনে মরিচ পাঠাচ্ছেন কুরিয়ার সার্ভিসে, এটার সিস্টেমটা কি আপনাদের?
সিস্টেম আমরা পঞ্চাশ কেজির বস্তা দিচ্ছি, অগ্রিম নিচ্ছি এক হাজার টাকা করে,
হুম, এক হাজার টাকা অগ্রিম, বাকি টাকা
বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিচ্ছি,
কন্ডিশনের মাধ্যমে ওইখানে টাকা দিয়ে মরিচটা নিয়ে যাবে।
নিয়ে যাবে।
সর্বনিম্ন কত বস্তা অর্ডার করতে হয় আপনাদেরকে?
সর্বনিম্ন এক বস্তা পঞ্চাশ কেজি।
এক বস্তা পঞ্চাশ কেজি, মানে এক বস্তা অর্ডার করবে, এক হাজার টাকা অ্যাডভান্স দিবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যেতে পারবে।
জি
আচ্ছা, আর এই যে অনেকেই আসতেছে, এসে নিজে থেকে ওনার পছন্দের মরিচটা ক্রয় করতেছে, সেক্ষেত্রে কেউ যে কেউ আসতে পারবে আপনার এখানে?
ইনশাল্লাহ আজকেও কুষ্টিয়া থেকে চারজন আসছে, ওনারা মনে করেন আমার গদি ঘরে আছে, আগামীকালকে হাট করবে।
হ্যাঁ, গদি ঘরে আগামীকালকে হাট করবে, আজকে আসে আসে রেস্ট করতেছে।
জি, বেশ,
তো এইভাবে আপনারা সমগ্র বাংলাদেশে মরিচ পাঠাচ্ছেন পাইকারি মূল্যে। আপনারা তো সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে নিচ্ছেন, লাইনে কৃষক দাঁড়িয়ে বস্তায় করে মরিচ বিক্রি করতেছে, আপনারা ওইখান থেকে দাম দর করে ক্রয় করে নিয়ে আসতেছেন, ঠিক ওই মূল্যেই সমগ্র বাংলাদেশে পাঠাচ্ছেন।
পাইকারি মূল্য।
আপনাদের পারিশ্রমিক আপনারা প্রতি কেজিতে দুই টাকা রাখতেছেন, অর্থাৎ পাইকারি মূল্যে আপনারা সেল করতেছেন।
জি, আমরা দুই টাকা রাখতেছি পাইকারি মূল্যে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven three six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের ঝোলইহাটের দেশি সব শুকনো মরিচের বাজার দর। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আব্বাস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করলেই আপনারা বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন এবং কিভাবে আপনারা মরিচটা নেবেন সব কিছুই তিনি আপনাদেরকে বুঝিয়ে বলবে। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা যারা এর আগেও আমাদের চ্যানেল থেকে যোগাযোগ করে মরিচ ক্রয় করেছেন, তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্টসে অন্য অন্যজন উৎসাহিত হবে আমাদের কাছ থেকে মরিচ নেওয়ার জন্য। তো প্রতিনিয়ত এমন মরিচের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।